তিন নম্বরে তিন হরফ হা, হা, হা খ জিম, হা খ জিম।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদুল মুরসালিন ওয়া সাহাবিহি আজমাইন। আলহামদুলিল্লাহ, আমরা এসো আরবি শিখি ধারাবাহিক পর্বের আজকে দ্বিতীয় পর্ব আমরা শুরু করতে যাচ্ছি।
আমরা প্রথম ক্লাসে পড়েছিলাম এক নম্বরে চার হরফ
আলিফ, মিম, ত, জ। আপনাদের নিশ্চয় মনে আছে এই হরফটার নাম ত হরফ, এই হরফটার নাম ত, এই হরফটার নাম আলিফ, মিম, ত। এবার আমরা লিখব জ হরফ। এই হরফটার নাম জ, জর উপরে এক নুক্তা। আমরা একটু খেয়াল করে নিই, এক নম্বরে কয় হরফ? এক নম্বরে চার হরফ, আলিফ, মিম, ত, জ। একটা আলিফ দিয়ে আমরা চারটা হরফ আমরা লিখতে পারবো। এই হরফটার নাম হচ্ছে আলিফ। ডানির পাশে ছোট্ট আরেকটা আলিফ দিয়ে নিলাম। এবার এখান থেকে এই আলিফ থেকে আমরা এইটা টানা লাগাই দিলাম আর এই মাথাটা গোল করে দিলাম। তাহলে এই হরফটার নাম মিম হয়ে গেল। আবার আলিফের নিচে একটা পেট লাগাই দিলে পারে এই হরফটার নাম ত, আর উপরে একটা নোক্তা দিয়ে দিলে পারে এইটা হয়ে গেল জ। এই মাথাটা যদি আমরা মুছে দিই তাহলে এটা জ হয়ে গেল।
একটি আলিফের সাথে আরও তিনটা হরফ আমরা যুক্ত করলাম, কিভাবে লেখা যায়?
দুই নম্বরে পাঁচ হরফ বা, তা, সা, ফা, কাফ। আমরা ফা লেখা দেখতেছি। এইবার আমরা কাফ হরফটা লিখব। কাফের বডি লিখতেছি এবং মাঝখানে একটা এস লিখে দিলাম, ইংরেজিতে এস। এই হরফটার নাম কাফ। বা, তা, সা, ফা, কাফ। দুই নম্বরে পাঁচটি হরফ আমরা পেয়ে গেলাম। পায়ের নিচেই এক নুক্তা। এই হরফটির নাম তা, তার উপরে দুই নুক্তা, তার উপরে এক নুক্তা দিলে সা। এখানে উপরে নুক্তা আছে তিনটা, এই হরফটার নাম সা।
সায়ের উপর তিন নুক্তা। বা হরফের মাথাটি গোল করে দিলাম এবং উপরে একটা নুক্তা লাগাই দিলাম। এই হরফটার নাম ফা। এই হরফের নাম ফা। এইবার আমরা ফা হরফের মাথা এবং নুক্তা মুছে দিলাম। এইবার আমরা উপরে একটা ডাটি লাগাই দেব এবং আমরা এই হরফটাকে আমরা কাফ হরফে রূপান্তরিত করব। মাঝখানে একটা ছোট এস বা পেস দিয়ে দিলাম। এই হরফটার নাম কাফ। এই হরফের নাম কাফ হরফ।
তিন নম্বরে তিন হরফ হা,
আমরা লিখলাম হা। সবাই বলেন এই হরফটার নাম হা। মুখের মধ্য থেকে জোরে বাতাস ছেড়ে হা। এইবার আমরা লিখলাম হার উপরে এক নুক্তা দিলে খ। এই হরফটার নাম খ। সবাই বলেন এই হরফের নাম খ। হা খ, হা খ। সর্বশেষ হরফটির নাম জিম। এই হরফটার নাম জিম। জিমের মাঝে বা নিচেই ফুটা, হায়ের নিচেই এক ফুটা দিলে জিম। আমরা একসঙ্গে আমার সাথে বলেন হা খ জিম, হা খ জিম, হা খ জিম। আমার সাথে সবাই মস্ক করেন। তিন নাম্বারে তিন হরফ হা খ জিম। প্রিয় শিক্ষার্থী, আমরা সবাই একসাথে পড়ি। এই হরফটার নাম হা। হা, হাতে কোনো নুক্তা নাই, হা এর উপরে এক নুক্তা খ, হার মতোই ওইটার নাম খ, এটা জিম। হার নিচে এক নুক্তা জিম, একসঙ্গে হা খ জিম, হা খ জিম, হা খ জিম, হা খ জিম। সবাই পড়ুন হা খ জিম। তিন নাম্বারে তিন হরফ হা খ জিম, হা খ জিম। মুখস্থ করুন। তিন নাম্বার সিরিয়াল সবাই মুখস্থ করে নিন। হা খ জিম। এই হরফটার নাম হা, হায়ের উপরে কোনো নুক্তা নাই। এই হরফের নাম হা। সবাই বলেন হা হা। এই হরফের নাম কি? সবাই বলুন হা। হাতে কোনো নুক্তা নাই। হা, এই হরফের নাম হা। হার উপরে এবারে একটা নুক্তা দিয়ে দিচ্ছি, এই হরফের নাম হয়ে গেল খ। এই হরফের নাম কি? হায়ের উপরে এক নুক্তা দিলে খ, হায়ের নিচে এক নুক্তা দিলে জিম, হা খ জিম। এই হরফটার নাম জিম। এই হরফের নাম কি? জিম। নুক্তা না থাকিলে হা। এই হরফের নাম কি? এর হরফের নাম হা। এত সময় আমরা হা খ জিম এই তিনটে হরফ আমরা দেখাচ্ছিলাম। হায়ের উপরে দেখেন আবার দেখাচ্ছি, হায়ের উপরে এক নুক্তা দিলে খ, হায়ের নিচে এক নুক্তা দিলে জিম, হা খ জিম। সবাই বলুন নুক্তা না থাকিলে হা। এই হরফের নাম কি? হা। বলেন সবাই কি? হা। এই হরফের নাম হা।
এবার দেখি কার আগে মুখস্থ হয়। তিন নাম্বারে তিন হরফ হা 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 খ খ জিম জিম হা খ জিম, হা খ জিম, হা খ জিম, হা
খ জিম। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমাদের শিখতে হবে, এইভাবে শিখতে হবে, বারবার মশক করতে হবে।
আমাদের খেয়াল করতে হবে,
আমার সাথে সাথে বারবার পড়ুন পড়ুন হা খ জিম।
তিন নম্বরে তিন হরফ এই তাসবিদটা প্রথমে আমরা হা করব। হা করে হা, হা বলা যাবে না, হা নামে আরেকটা তাসবিদ আছে, এই জন্য আমরা ওই হাটাকে ছোট হা বলা হয়, আর এইটা হচ্ছে বড় হা। আমার হাতে উচ্চারণ করেন হা, হা, খ। এটা খুবই শক্ত হবে। জিম, জিম, হা খ জিম, হা খ জিম। এক নম্বরে চার হরফ আলিফ, মিম, ত, ল। আলিফ, আলিফ, মিম, ত, ল। এক নম্বরে চার হরফ আলিফ, মিম, ত, ল। আলিফ, আলিফ, মিম, ত, ল। আলিফ, মিম, ত, ত। তটা খুবই শক্ত হবে, জিহ্বার আগা এরকম দাঁতের দাঁত লাগবে।
সামনের দাঁতের গোড়ার সঙ্গে লাগিয়ে উচ্চারিত হবে ত।
ত, ল, লটা জিহ্বার আগা এসে দাঁতের সামনের আগার সঙ্গে লাগবে। আলিফ, মিম, ত, ল। দুই নম্বরে পাঁচ হরফ বা, বা, তা, সা, ফা। ফাটা হবে এরকম ফা, সামনের এই দুই দাঁত এই ঠোঁটের উপরে এসে লাগবে, দিয়ে আমরা বাতাসের সাথে আমরা উচ্চারিত করব। এরকমভাবে আমার দিকে খেয়াল করেন, ফা, এরকম আগে ফা, আগে বাতাস আগে ছাড়তে হবে, তারপর উচ্চারিত হবে ফা। নিশ্চয় বুঝতে পারছেন আমরা সহিটা শেখার চেষ্টা করছি। আমরা এখানে সুন্দর করে উচ্চারণ করাটাই হলো আসল মুখ্য বিষয়। এই জন্য উচ্চারিত উচ্চারণ সঠিকটা উচ্চারণ করতে হলে আমাদের শিখতে হবে, জানতে হবে। আমরা এইভাবে উচ্চারণ করব ফা, বা, তা, থা, ফা, কাফ।
কাফ, কাফের পরে যায় ওই ফার উচ্চারণ, অর্থাৎ কাফের মধ্যে ফা আছে। কাফ, কাফের কাফ আলিফ জবর কাফ ফা জবর কাফ, এখানে মাদের সাথে ফা যুক্ত হবে সাকিন করে, এই জন্য কাফের উচ্চারণটা হবে কাফ। বা তা সা ফা কাফ। আর আজকে আমরা শিখতেছি হা খ জিম, হা খ জিম, হা খ জিম।
প্রিয় শিক্ষার্থীবৃন্দ, একটা কথা মনে রাখবেন, উচ্চারণ যদি সহি না হয়, শুদ্ধ না হয়, তাহলে আপনার পড়াও সহি হবে না, শুদ্ধ হবে না।
কোরআন শেখাও ছেলে মেয়েকে ওহে মুসলমান, জান কবজের সময় তোমার হইবে রে আসান।
এই জন্য আমি বারবার এই তাজবিদের প্রতি খেয়াল করতেছি এবং আপনাদের জানাচ্ছি, আপনারা এইভাবে উচ্চারণ করতে থাকুন, আপনাদের মনের বাসনা পূর্ণ হোক এবং সুন্দর করে আপনারা যেন কোরআনটা তেলাওয়াত করতে পারবেন, এইটাই আমি কামনা করি।
একটি ছেলে হাফেজ হলে পড়বে কোরআন মৃত্যুকালে, একটি মেয়ে হাফেজা হলে পড়বে কোরআন মৃত্যুকালে, ভেগে যাবে মরদুদ শয়তান, মরদুদ শয়তান তাড়াইয়া বেরে ঈমান।
আমার মেহনত সার্থক হোক। আমরা ইসলামের যে যতটুকু জানি সে সেখান থেকে দাঁড়িয়ে ইসলামের খেদমত করি। ইসলাম এগিয়ে যাক, সবার প্রচেষ্টায় এদেশে ইসলাম কায়েম হয়ে যাক।
কোরআন শেখাও ছেলে মেয়েকে ওহে মুসলমান, জান কবজের সময় তোমার হইবে রে আসান, জান কবজের সময় তোমার হইবে রে আসান।
যারা জানে না তারা জেনে যাক, যারা শেখে না শেখেনি তারা শিখে যাক। ইসলামের জয় হোক, জিতে যাক ইসলাম। এই কথা বলে আমি ডাক্তার মোহাম্মদ তোবারক হোসেন আপনাদের সকলের সুস্বাস্থ্য কামনা করে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।